This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ছোটবেলায় দেখতাম মা মাসের পর মাস ধরে অল্প অল্প করে টাকা বাঁচিয়ে পুজোর আগে সোনা দোকানে যেতেন। মুখে কিসের যেন একটা আলাদা শান্তি। ঘুরে এসে বলতেন, এটা হলো বিপদের দিনে বন্ধু। আর আমি ভাবতাম, মাও না কি যেন বোঝেন, এর চেয়ে তো ব্যাংকে বা পোস্ট অফিসে কিংবা মিউচুয়াল ফান্ডে রাখা অনেক ভালো, কত রিটার্ন। কিন্তু আজ এত বছর পর যখন দেখি দশ গ্রাম সোনার দাম এক লাখ বারো হাজার বা পনেরো হাজার ছাড়িয়ে গেছে, তখন মনে হয় মায়ের ওই সাধারণ জ্ঞানের কাছে হয়তো আমাদের সব জটিল হিসাবও হার মেনে যায়। কিন্তু মায়ের কথা সত্যি হলেও আজকের দিনে দাঁড়িয়ে আমাদের প্রশ্নগুলো একটু অন্যরকম। যেমন, এই যে দাম বাড়ছে, এটা কি একটা বুদবুদ, নাকি পেছনে কোনো শক্ত কারণ আছে? যদি বিনিয়োগ করতে হয় তাহলে কি দোকানে গিয়ে গয়না কেনাটাই সেরা উপায়, নাকি অন্য কোনো স্মার্ট রাস্তা আছে?
এই ভিডিওতে আমরা এই সমস্ত প্রশ্নের উত্তর খুঁজবো, কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, এবং আপনাকে আমরা জানানোর চেষ্টা করব যে কি করা উচিত, যাতে আপনি আপনার কষ্ট করে জমানো টাকাটার জন্য একটা সঠিক সিদ্ধান্ত নিলেও নিতে পারেন। নমস্কার, আমি সন্তু দাস, চলুন শুরু করা যাক।
ফার্স্ট, সোনা কেন সোনা? সোনাকে কেন সেফ হ্যাভেন বা নিরাপদ আশ্রয় বলা হয়? কারণ হাজার হাজার বছর ধরে যখন কোনো দেশের সরকার বা কাগজের নোটের ওপর থেকে মানুষের বিশ্বাস উঠে গেছে, তখন এই একটাই জিনিস সবাইকে ভরসা জুগিয়েছে। এটা এমন একটা অ্যাসেট যা কোনো দেশের সরকারের নিয়ন্ত্রণে নেই। দেখুন এই গ্রাফটা একবার। এটা চীনের সোনার ভান্ডার। বছরের পর বছর শান্ত থাকার পর হঠাৎ করে দেখুন কিভাবে সোনা কেনা শুরু করেছে। শুধু চীন নয়, রাশিয়া, তুরস্ক, এমনকি আমাদের রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়াও নিজের সোনার ভান্ডার বাড়াচ্ছে। যখন বড় বড় দেশের সেন্ট্রাল ব্যাংকগুলো সোনা জমাতে শুরু করে, তখন বুঝতে হবে যে তারা ভবিষ্যতের অর্থনৈতিক অস্থিরতা নিয়ে চিন্তিত। আর দ্বিতীয় কারণটা হলো কি? ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতি, যা আপনার জমানো টাকাকে নিঃশব্দে খেয়ে ফেলবে। মানে ধরুন আজ আপনার কাছে এক লক্ষ টাকা আছে, যা দিয়ে আপনি দুটো ভালো এসি কিনতে পারবেন। কিন্তু যদি বছরের একবার সেভেন পার্সেন্ট মুদ্রাস্ফীতি মানে ইনফ্লেশন হয়, তাহলে দশ বছরের পর ওই এক লক্ষ টাকার আসল মূল্য কমে গিয়ে প্রায় অর্ধেক হয়ে যাবে। তখন হয়তো ওই টাকায় একটা এসিও ভালো করে কেনা যাবে না।
দেখুন, এটা শুধুমাত্র শিক্ষামূলক উদাহরণ, অতীতের ফলাফল ভবিষ্যতের নিশ্চয়তা দেয় না এবং কোনো বিনিয়োগের পরামর্শ নয়।
দেখুন, আপনি চাইলেই আপনার কাছে যদি টাকা থাকে তাহলে আপনি গয়না সোনা বানালেও বানাতে পারেন, কিন্তু একটা জিনিস সবসময় মনে রাখবেন, যেখানে আপনি সোনার জিনিস করছেন না কেন সেইখানে মেকিং চার্জটা যদি একটু কম নেয় তাহলে আপনার জন্য ওটা ভালো হলেও হতে পারে। আর একটু দেখে নেবেন কোয়ালিটি জিনিস যাতে আপনি পান। ওকে, তো এটা আমার সম্পূর্ণ বলাটা আপনাকে শিক্ষামূলক উদ্দেশ্যে।
আসুন রূপোর আসল খেলা। রূপোকে অনেকেই গরিবের সোনা বলে মজা করে, কিন্তু আসল গল্পটা আরো অনেক বেশি আকর্ষণীয়। রূপোর দুটো ভূমিকা আছে জানেন, একটা হলো মূল্যবান ধাতু হিসেবে, আর একটা হলো ইন্ডাস্ট্রির এক অপরিহার্য কাঁচামাল হিসেবে। আজকের দিনে সবচেয়ে আধুনিক প্রযুক্তিগুলো রূপো ছাড়া ভাবাই যায় না। প্রত্যেকটা ইলেকট্রিক গাড়িতে প্রায় পঁচিশ পার্সেন্ট থেকে পঞ্চাশ গ্রাম রূপো লাগে, বা সোলার প্যানেল বানাতে রূপো অপরিহার্য। এছাড়াও ফাইভ জি টেকনোলজিতে রূপোর ব্যবহার। এর মানে হলো পৃথিবী যত বেশি সবুজ শক্তি এবং আধুনিক টেকনোলজির দিকে এগোবে, রূপোর চাহিদা তত বাড়বে।
দেখুন, রূপোও কিন্তু পিছিয়ে নেই সোনার মতো, অনেকটাই কিন্তু দাম বেড়ে গেছে রিসেন্টলি, আপনি হয়তো দেখেছেন। আর বর্তমান দাম কত চলছে আপনি তা জানেন। তাহলে বর্তমানে তাহলে কি করবেন রূপোর ক্ষেত্রে, তাও বলছি একটু পরে।
তাই রূপো শুধু আর একটা সুন্দর ধাতু নয়, এটা তবে উপায় বুদ্ধিমানের মতো বিনিয়োগ। প্রথমেই যে ভুলটা আমাদের ভাঙতে হবে সেটা হলো গয়না কেনা মানে বিনিয়োগ নয়। এটা দেখতে সুন্দর, এর একটা আবেগঘন মূল্য আছে, কিন্তু অর্থনৈতিক দিক থেকে এটা সেরা উপায় নয়। একটা উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করছি। ধরুন আপনি এক লক্ষ টাকায় সোনার গয়না কিনলেন, ঠিক আছে, এটা ধরলাম। এর মধ্যে প্রায় দশ থেকে পনেরো পার্সেন্ট মানে দশ হাজার কিংবা পনেরো হাজার চলে যাবে মেকিং চার্জ আর জিএসটিতে। অর্থাৎ প্রথম দিনেই আপনার বিনিয়োগের প্রায় পনেরো পার্সেন্ট কমেই গেল। এটা হলেও হতে পারে, কারণ বিক্রি করার সময় দোকানদার কিছু কাটবে।
তাই বলে কি সোনা কিংবা রূপো কেনা বন্ধ করে দেবেন? তা আমি আপনাকে কখনোই বলছি না। আপনার যদি সামর্থ্য থাকে তাহলে আপনি অবশ্যই বানান, সম্পূর্ণটা আপনার উপরে নির্ভর করছে।
তাহলে উপায় কি? আজকের দিনে তিনটি প্রধান উপায় আছে। এক, ডিজিটাল গোল্ড বা সিলভার। এটা সবচেয়ে সহজ উপায়। আপনি আপনার মোবাইলের যে কোনো পেমেন্ট অ্যাপ থেকেই মাত্র একশো টাকা দিয়েও সোনা বা রূপোতে কিনলেও কিনতে পারেন। এর সুবিধা অসুবিধাটা জেনে নিন। প্রথম হচ্ছে সুবিধে, খুব সহজ এবং অল্প পরিমাণে কেনা যায়। আর দ্বিতীয় হচ্ছে অসুবিধে, কেনার সময় থ্রি পার্সেন্ট মানে তিন পার্সেন্ট জিএসটি লাগে এবং কিছু ক্ষেত্রে স্টোরেজের চার্জও থাকতে পারে।
এই ডিজিটাল গোল্ড কিংবা সিলভারের ব্যাপারে আপনি অনেক বেশি তথ্য পেয়ে যাবেন একটু গুগল করে নিলেই। যদি এর উপরে জানতে চান আপনি একটু কমেন্ট করে দিন, এই সিলভার গোল্ডের ব্যাপারে জানতে চান, আমি যত সামর্থ্য চেষ্টা করব আপনাকে কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার।
এসজিবি সোভারিন গোল্ড বন্ড, এই যে জিনিসটা, এটা ভারত সরকারের দ্বারা জারি করা। আপনি সোনা কিনেছেন কিন্তু বন্ড হিসেবে। এটার সুবিধে অসুবিধে জেনে নিন। প্রথম হচ্ছে সুবিধে, আপনি বছরে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট সুদ পাবেন এবং আট বছর পর বিক্রি করলে কোনো ক্যাপিটাল গেন ট্যাক্স লাগবে না। আর এর অসুবিধে কি, এটা একটা লক ইন পিরিয়ড থাকে, তাই যখনই যখন তখন আপনি এটা বিক্রি করা যায় না। কিন্তু আরও একটা ব্যাপার হয়েছে, বর্তমানে ক্ষমতায় থাকা কেন্দ্র সরকার দু হাজার পনেরো সালে এই সোভারেন গোল্ড বন্ড স্কিমটি চালু করেছিলেন, কিন্তু এই স্কিমটা দু হাজার পঁচিশ সালে হঠাৎ করে বন্ধ করে দেয়। কেন? কারণ সোনার দাম এতটাই বেড়ে গেছে যে সরকার যদি ওই দামে রিটার্ন দিতে যায় তাহলে সরকারের কোষাগার খালি হলেও হয়ে যেতে পারে। ঠিক আছে, অর্থনৈতিক বিষয়ক যে সচিব অজয় শেঠ নিজেই বলেছেন এই স্কিমটা চালিয়ে যাওয়া সরকারের জন্য একটু দামি হয়ে যাচ্ছিল। দেখুন, এটা আমার কথা নয়, এটা মিডিয়া রিপোর্ট এবং টোটাল ভিডিওটাই আমি এডুকেশন পারপাসেই বানাচ্ছি। ঠিক আছে, তো এই জন্য এই সোভারেন গোল্ড বন্ড স্কিমটি বর্তমান বন্ধ আছে। যদি চালু হয় সামনের দিনে আমি অবশ্যই আপনাদের এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেবো। তাই কারণে যদি চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এরপরে আসি, তা হচ্ছে কি তিন নম্বর যেটা বিনিয়োগের উপায়, তা হলো গোল্ড বা সিলভার ইটিএফস। এবার ইটিএফ এর ব্যাপারে হয়তো আপনাদের মধ্যে অনেকেই জানেন না। ইটিএফ হচ্ছে কি এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড।
হ্যাঁ, এটা খুবই আমার ব্যক্তিগত পছন্দের, এটা কোনো আপনাকে রেকমেন্ডেশন নয়, কারণ এই ইটিএফ হচ্ছে আপনি আপনার ডিমাট অ্যাকাউন্ট দিয়ে ফোনের মাধ্যমেই শেয়ার মার্কেট চলাকালীন ওই টাইমে আপনি কিনলেও কিনতে পারেন কিংবা বিক্রি করলেও করতে পারেন, ঠিক আছে। এটা টোটালটাই এডুকেশন পারপাসেই বলছি। যদি ইটিএফ নিয়ে আপনাকে বিশদ জানতে হয়, সোনা কিংবা রূপো কিভাবে কিনতে হয় ইটিএফ এ, ঠিক আছে, তাহলে আপনি একটু কমেন্ট করুন, আমি কমেন্টের মাধ্যমে আপনাকে একটা ব্লকের লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে আপনি সম্পূর্ণ তথ্যটা জানতে পারবেন, ঠিক আছে। আর এটা সম্পূর্ণ আমি আপনাকে এডুকেশন পারপাসেই শেখাচ্ছি, কোনো এখানে আপনাকে বিনিয়োগের পরামর্শ দিচ্ছি না।
এর সুবিধে এবং অসুবিধে দুটোই আছে। সুবিধারে কি দেখুন, অত্যন্ত লিকুইড, সহজে কেনা বেচা যায় এবং এর এক্সপেন্স রেশিও খুব কম, ঠিক আছে। আর অসুবিধে কি, আপনার একটা ডিমাট অ্যাকাউন্ট থাকা প্রয়োজন। ডিমাট অ্যাকাউন্ট কি, যেখানে শেয়ার মার্কেটে শেয়ার কেনা বেচা হয়। ঠিক একইভাবে ওখানে গোল্ড কিংবা সিলভারের ইটিএফ এর ওখানে কেনা বেচা হয়। দেখুন, আপনি ডিমাট অ্যাকাউন্ট খুললেও খুলতে পারেন, ঠিক আছে, এটা কোনো ব্যক্তিগত আপনাকে বলছি না, যদি আপনার প্রয়োজন থাকে তখন আপনি করলেও করতে পারেন। ফার্স্ট কমেন্টে এই ডিমাট অ্যাকাউন্ট খোলার একটা লিঙ্ক দিয়ে রেখেছি, যদি অসুবিধে হয় আপনি ওইখানে ফার্স্ট কমেন্টে কমেন্ট করুন, আমি আপনাকে গাইড করার সম্পূর্ণ চেষ্টা করব। দেখুন, শুধুমাত্র আমি আপনাকে শিক্ষামূলক উদ্দেশ্যেই সাহায্য করব, এটা কোনো ব্যক্তিগত আপনাকে পরামর্শ নয়। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়মটা হলো একেবারে সব টাকা বিনিয়োগ করবেন না, সোনা হোক বা রূপো কিংবা স্টক মার্কেটে। টাইমিং the market করা প্রায় অসম্ভব, তাই প্রতি মাসে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা দিয়ে এসআইপি করুন।
এতে আপনার কেনার গড় মূল্যটা ঠিক থাকে এবং দীর্ঘ সময় একটা বড় সম্পদ তৈরি হলেও হতে পারে। এটা আমি আপনাকে শুধুমাত্র এডুকেশন পারপাসেই শেখালাম। তাহলে আজকের এই লম্বা আলোচনা থেকে আমরা কি নিয়ে যেতে পারি? তিনটে সহজ কথা। এক, অর্থনৈতিক অনিশ্চয়তার সময় সোনা, রূপো আপনার পোর্টফোলিওকে স্থিতিশীলতা দেয়। নাম্বার দুই, বিনিয়োগের জন্য গয়না নয়, ডিজিটাল উপায়। আপনি একটু গুগল করে নিতে পারেন কিংবা আপনি জানার হলে আপনি কমেন্ট করতে পারেন, আমি ডিজিটাল উপায়গুলো আপনাকে জানানোর চেষ্টা করব। যেমন ইটিএফ বলুন বা এসজিবি, এসজিবিটা এখনো শুরু করেনি, যদি কেন্দ্র সরকার আবার শুরু করে সেটা আমি আপনাকে আপডেট দেবো, অনেক বেশি কার্যকরী। তিন নম্বর হচ্ছে একেবারে নয়, এসআইপির মাধ্যমে নিয়মিত এবং শৃঙ্খলাভাবে আপনি বিনিয়োগ করলেও করতে পারেন। দেখুন, মায়ের সেই পুরনো কথাটা আজও সত্যি, কিন্তু সত্যিটা হলো আজকের দিনে আমাদের সেই জ্ঞানের সাথে একটু কৌশলও যোগ করতে হবে। সোনা বা রূপো আপনার পোর্টফোলিও হিরো না হতে পারে, কিন্তু একজন বিশ্বস্ত সাপোর্টিং অ্যাক্টরের মতো। এটা আপনার আর্থিক যাত্রাপথকে অনেক বেশি সুরক্ষিত করতে পারে। আপনার কি মনে হয়, আপনি কি সোনা বা রূপোতে বিনিয়োগ করেন? করলেও কোন পদ্ধতিতে? তা আপনার অভিজ্ঞতা নিচে কমেন্টে অবশ্যই জানান। চলুন আমরা সবাই একসাথে শিখি।
কারণ আমি জানি আপনাদের মধ্যে অনেকেই আছেন আমার থেকে বয়সে অনেক বড় এবং সোনার সম্পর্কে অনেকটাই অভিজ্ঞতা আছে। যদি তা আপনার থেকে থাকে তা আপনি অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আপনার কমেন্টের মাধ্যমে আমরা অনেক কিছুই শিখতে পারবো। তাই অবশ্যই কমেন্ট করে আপনার মতামতটা জানান এই ভিডিওর নিচে। দেখুন, ভিডিও শেষে আপনাকে আমি একটা কথা বলতে চাই, কারণ আপনি যেখানেই বিনিয়োগ করতে যান সেটা সোনা হতে পারে কিংবা রূপো, আপনার এটার প্রয়োজন কিন্তু প্রচুর। এটা না হলে আপনি কিন্তু বিনিয়োগ করতে পারবেন না। তাই কারণে দু হাজার পঁচিশ সালে এসে দাঁড়িয়ে আমরা সকলেই চাই একটা স্মার্ট ভাবে ইনকাম করতে, তা বুদ্ধি দিয়ে এবং সঠিক কৌশলে সম্ভব হলেও হতে পারে। আমি তা শেখানোর চেষ্টা করেছি এই ভিডিওতে। মাত্র কুড়ি মিনিট টাইম দিয়ে আপনি এটা দেখতে পারেন, এখানে আপনার উপকার হলেও হতে পারে। তা এই ভিডিওটা ক্লিক করে দেখুন, ওখানে আপনার সঙ্গে কথা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।